নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে বিকাল চারটে পঞ্চাশ। এখন চলে এসেছি ছাতে। জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে যাব, আর ছাতের মধ্যে বিকালবেলা একটু পায়চারি করছি। আজকে আর বাইরে বেরোনো হবে না, এক আধ দিন ইচ্ছে হলে আবার সময় পেলে বিকালের দিকটাতে একটু বাইরে হাঁটার চেষ্টা করি, তাহলে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় তো, কিছু কথাবার্তাও শেয়ার হয়, তাহলে মনটা বেশ ভালো লাগে, সেই জন্যই বেরোই আর কি। আর আমার এই ছোট্ট ছাদ বাগানে শীতকালীন যে ফুল গাছগুলো ছিল তার মধ্যে এখনও অল্প কিছু ফুল ফুটছে, কিন্তু হঠাৎ করেই আজকে যেন একটু গরম গরম ভাব লাগছে। জানি না এই ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকই যদি এত গরম পড়ে যায় তাহলে এখনও তো সবই বাকি রয়েছে, কি জানি কি হবে। আর গরমকালটা এলে না আমার একটু চিন্তায় হয়, যেহেতু গরমকাল তো আমার অপছন্দের, সেজন্য ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এখন এগুলো একটু গুছিয়ে নেব। সঙ্গে সঙ্গে না করে নিলে অন্য আবার কোনো কাজে ব্যস্ত হয়ে যাব তো, আর এই জামা কাপড়গুলো আর গোছানো হবে না, রয়ে যাবে। তখন রাত্রিবেলা হয়তো দেখব যে জামা কাপড়গুলো তো গোছানো হয়নি, তো কেমন একটা দেখতে লাগবে চারিদিকে জামা কাপড়গুলো জড়ো হয়ে থাকলে। সেজন্য আগেই আমি জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর সময়ের কাজ সময়ে না করলে সব যেন তালগোল পাকিয়ে ফেলি। হয়তো অনেকের সঙ্গেই এমনটা হয়, কিন্তু আমার সঙ্গে বেশি হয় বলে আমার মনে হয়। সেজন্য এখন জামা কাপড়গুলো আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছি। আর যার যেখানে জামা কাপড় রাখার সেখানেই রেখে দেব, কিন্তু নেবার সময় বেটু আর ওর বাবা কি করবে, যেটাকে সামনে পাবে সেটাকে নেবে আর বাকিগুলো যে ফেলে রেখে দেবে। আর বাকি যে জামা কাপড়গুলো নিতে গিয়ে পড়ে গেল সেগুলো যে একটু তুলে রেখে দিতে হবে, সেদিকে কিন্তু ওদের সেই খেয়ালটা থাকবে না। কিন্তু কিছু করার নেই, এভাবেই তো চলতে হবে। অনেক অনেক বাড়িতে দেখেছি পুরুষ মানুষরা কিন্তু অনেক কিছুই গুছিয়ে কাজকর্ম করতে পারেন।
যদিও সবাই সমান হয় না, এই বিষয়ে বলার আর কিছু নেই। এক একজন মানুষ এক এক রকমের তাদের ভাবনা চিন্তা হয় আর তাদের কাজকর্মও আলাদা হয়। আর ওদের জামা কাপড় থেকে শুরু করে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র আমি কিন্তু একটা নির্দিষ্ট জায়গাতেই রাখতে চাই, যাতে ওদের খুঁজে পেতে অসুবিধা না হয়। আর আমার জিনিসপত্র আমি কিন্তু একটা নির্দিষ্ট জায়গাতেই রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে আমারও খুঁজে পেতে অসুবিধা না হয়। ঠিকানা বদল করলে জিনিসপত্রের তাহলে নিতে অসুবিধা হয়, আর তাড়াহুড়োর সময় তো বিশেষ করে কাজেরও অসুবিধা হয়, তাই না? ঘড়িতে এখন বাজছে সন্ধ্যা ছটা দশ। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এক চামচ মতো দিয়ে দিয়েছি গোটা জিরে, দুটো তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। আজকে তৈরি করব কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে ঘুগনি। নিরামিষভাবে তৈরি করব, তার কারণ হচ্ছে শাশুড়ি মা তো পেঁয়াজ রসুন খান না, সেজন্য। ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে নেওয়া আলুগুলো। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। আলুগুলো ভালো করে কষিয়ে নেব। কয়েকদিন থেকেই ভাবছি এই কড়াইশুঁটির ঘুগনিটা তৈরি করব, কিন্তু একটার পর একটা মেনু তৈরি হয়ে যাচ্ছিল রাত্রিরে, আর ঠিকঠাক সময় করে পারছিলাম না। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এখনও এর মধ্যে দিয়ে দেব মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম আদা বাটা। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হিং। এই হিংটা না দিলে নিরামিষভাবে তো তৈরি করছি, স্বাদ কিন্তু খুব একটা ভালো হবে বলে আমার মনে হয় না। এখন দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এরপর এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আমি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এখন সমস্ত মশলাটা ভালো করে কষাতে থাকব। মশলার বাটি ধোয়া জলটা অল্প একটু আমি এর মধ্যে ধুয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম মতো ছাড়িয়ে নেওয়া মটরশুঁটি। এই আলু আর মশলার সঙ্গে মটরশুঁটিটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। এখন যেহেতু মটরশুঁটিটার দানাটা একটু শক্ত হয়ে গেছে, তো সেই কারণে আপনারা চাইলে পাঁচ মিনিট নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে পারেন।
এটা কালোগুলো
আমি সেটা আর করিনি। এখন ভালো করে আলু আর মশলার সঙ্গে মটরশুঁটিটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার গন্ধটা দূর হয়। কিছুক্ষণ কষানোর পর দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে।
কালোগুলো।
এখন খুন্তি করে এইভাবে আলুটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কোনো হাতা বা চামচের সাহায্যে আলুটাকে একটু ম্যাশ করে দিতে পারেন। এতে করে কি হবে, একটু গ্রেভি হবে, মানে একটু ঘনত্ব বেশি হবে, তাহলে বেশ ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। অল্প একটু গরম জল দিয়ে দিয়েছি। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার খাবারের স্বাদ নষ্ট হয় না, সেজন্য আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। যেহেতু মটরশুঁটিগুলো আমার ভাপানো ছিল না, আর দানাটা তো এখন আগের থেকে শক্ত হয়ে গেছে, মানে যেহেতু এখন সিজন শেষ, শেষের দিকে, আর সেজন্য একটু ফোটাতে থাকবো এইভাবে যতক্ষণ না মটরশুঁটির দানাটা সেদ্ধ হয়। আঁচ কমিয়ে পাঁচ মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি মটরশুঁটির দানাটা সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির ঘুগনি বা মটরশুঁটির ঘুগনি। এখন পরিবারের সকলকে পরিবেশন করে দেব।
এই মটরশুঁটির ঘুগনিটা রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে বেশ ভালোই যাবে। এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছি। আর আজকে রাত্রে ডিনারের জন্য তৈরি করে নিচ্ছি রুটি। যেহেতু গত পরশু দিন শিবরাত্রি ছিল, সেদিন তো লুচি তৈরি করেছি, সেজন্য আজ আর লুচি বা পরোটা সেভাবে কিছু তৈরি করলাম না। শরীর স্বাস্থ্যের দিকেও তো একটু খেয়াল রাখতে হবে, সেজন্য আজকে রান্নাঘরে এসে এখন তৈরি করে নিচ্ছি রুটি। শাশুড়ি মা আটাটা মেখে বেলে দিয়েছেন, আমি এখন রুটিটা তৈরি করে নিচ্ছি। গরম গরম রুটির সঙ্গে সবাইকে পরিবেশন করে দেওয়া হবে। পরিবারের সকলকে পরিবেশন করে দেওয়ার পর এখন আমি আমার খাবারটাও নিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবারের পদ। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।